প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম নদী।
নদী, খুব সুন্দর নাম। নদী আপু ইউটিউবে কেন আসলেন বলেন?
আইসি ভাই প্রতিবেদন
আচ্ছা, কি জন্য আসলেন বললেন?
আইসি, বাবা মা নাই, বাবা মা মারা গেছে, খালার কাছে মানুষ হয়েছি। এখন বিয়ার উপযুক্ত হয়েছি, মনে করেন টাকা চাই, যৌতুক চাই, জন্য বিয়ে হয় না। টাকা ছাড়া যে একটা মানুষ আমার বিয়ে করবে, আমি সেরকম একটা মানুষ চাই, এই জন্যই আমার বিয়ের সামনে আসা।
আচ্ছা আচ্ছা, ভালো কথা বলছেন। পড়াশোনা করছেন নাকি?
হ্যাঁ করছি, 5 পর্যন্ত।
কোন পর্যন্ত? তো 5 পর্যন্ত পড়াশোনা করলে কি চাকরি বাকরি পাওয়া যায়?
চাকরি বাকরি করা যায়, কিন্তু আইডি কার্ড নাই, এই জন্য চাকরি বাকরি হয় না।
না, অল্প পড়ায় কি চাকরি বাকরি হয় ভালো জায়গায়?
হ্যাঁ হয়, অল্প পড়াশোনায় কি চাকরি বাকরি হয়। আমার অনেক ইচ্ছা ছিল পড়ার জন্য, কিন্তু টাকা পয়সার জন্য পড়াশোনা করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তো খালা কি করে?
খালা কি করে, বাসায় থাকে।
তা কাজ বাজ কি করে আপনি?
হ্যাঁ, খালার জামাই করে, গাড়ি চালায়, রিক্সা চালায়।
ও কি করে? রিক্সা চালায়।
হ্যাঁ
তো খালু কি ভালোবাসে আপনারে?
হ্যাঁ ভালোবাসে।
ভালোবাসে না?
হ্যাঁ
আচ্ছা, তো আপনি কিছু করেন না?
আমি করি, আমি মানুষের বাসায় যে মেশিনের কাজ করি, সেলাই মেশিনের কাজ করি।
মেশিনে কাজ করেন, টাকা পয়সা পান?
দেয় মনে করেন 500 কাজ করলে 200 দেয়, 150 দেয়, এরকম।
ঠকায় আর কি, তারপরে কিছু করার নাই।
হ্যাঁ না আর কিছু করি না।
তো অন্য জায়গায় যান, এখানে যখন ঠকায়, যখন বুঝতে পারছেন অন্য জায়গায় কাজ করলে ভালো পয়সা পাইতেন না?
হ্যাঁ সাথে করি, আমার তো আর কি অন্য জায়গায় চেনা পরিচয় লোক নাই, হ্যাঁ সাথে করি, 2 বছর ধরে এর কাছে কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন যদি আপনাকে কোনো বিবাহিত পুরুষ বিয়ে করতে চায়, আপনি করবেন?
সমস্যা নাই, বিবাহিত হোক বয়স্ক বেশি হোক, আমার তাতে কোনো সমস্যা নাই।
আচ্ছা
টাকা ছাড়া যে আমার পাশে দাঁড়াবে আমি সেরকম একটা মনের মানুষ চাই।
আচ্ছা। তো দর্শক নাম কি বললেন?
নাম নদী।
তো নদী আপা, তো নদীর মধ্যে আপনার জীবনটা কোনো কুলকিনারা পায় নাই। তো এখন যদি কেউ আপনার কুলকিনারা নিয়ে বিয়ে শাদী করে, একটা ঠিকানা দেয়, একটা আশ্রয় দেয়, তাকে ছেড়ে আবার কখনো চলে যাবেন না তো?
কখনো যাব না।
আচ্ছা, তো দর্শক তার নাম্বারটা হলো 01620645949। আমি নাম্বারটা আবারও বলছি, 01620645949। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।